Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম।
গাছে উঠতে উঠতে। তো গাইস, এটা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেল। তো এই চ্যানেলের নাম আমরা খুব শীঘ্রই চেঞ্জ করব। বর্তমানে আছে হচ্ছে ইনফোটাইপ, তো এটার নাম দিব হচ্ছে শাহিয়ান ওয়ার্ল্ড 2.0। তো আপনারা কমেন্ট করেন নামটা ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে এটাই ফাইনাল করে দিব।
বাবা
রায়ান নেমে যাও, ব্যথা বাবা। তো আজকে রায়ান চলে আসছে, রায়ানের আম্মু ওই বাসাতেই আছে, কোচিং করে আমার কাছে চলে আসছে। আর এদিকে হচ্ছে বিকালবেলা সব হাঁসদেরকে মুরগিদেরকে ছেড়ে দিছি। সব বলতে কিছু কিছু আটকা আছে, সবাইকে তো আর ছাড়তে পারি না। তো সবাই ছাদে কি করতেছে, গুরু গুরু করতেছে। আর এদিকে হচ্ছে দেখেন আমাদের ছাদের কি অবস্থা,
বাবা
যত আগাছা ছিল সবগুলো কেটে ফেলছি। রায়ান নামো। এই যেগুলো মিষ্টি আলুর লত ছিল হচ্ছে আম গাছের গোড়ায়, এদিক দিয়ে নামতে নামতে একবারে নিচে চলে গেছিল। তো একবারে জায়গাটা ক্লিন করে দিলাম, এখন দেখেন কি সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
ও বাবা দাঁড়াও, আমি একটা জিনিস খুঁজতাছি।
ফোন আইছে। হ্যাঁ,
হে গাইস, আজকে আমি একটা জিনিস দেখাবো, আসো।
কি
আগে আসলে তো দেখবা। এই দেখো,
মুরগি পড়ে যাওয়ার ভয় আছে।
এই দেখো, আস্তে করে আমি এই জিনিসটাকে ধরলাম।
হ্যাঁ
আসো দেখো,
ধরলা,
আমি বসে তারপরে এই দেখো
তারপরে ওই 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 দেখেন, ওই দেখেন কি মারামারি লাগছে, ওই দেখেন মায়ের সাথে। এই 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 এই, ও মা না, মা মুরগি না, ওর সাথে তুমি মারামারি। হাই হাই, সেই মারামারি। বাচ্চা কই? আরেকটা কই বাচ্চা, আর দুইটা কই? ওই যে একটা ভিতরে, আরেকটা এখানে। মা মুরগির সাথে মারামারি করে, দেখছেন?
বাবা, খুঁজে বার করে আমি। ওই যে বাচ্চারা,
টক টক যা করে যা করে যা করে যা পিঠা, করে যা পিঠা, যা পিঠা পিঠা। টক টক হলো এই অঞ্চলের রাজা।
রাজা নাই তো সমস্যা।
আমার বাচ্চা কো?
দেখি বাচ্চারা আবার কই ফেলে দিছো? কাইলা পাওয়া যাইতাছ না ইল্লাটা। আবার ইয়ার কাছে নাই তো, লালির কাছে, শয়তানটার কাছে।
আয় আয় আয়, আমার বাচ্চা খুঁজে পাইতেছি না।
দাঁড়াও কো
তুমি না লালির কাছে গেছে গা।
হ, আর লালির কাছে আছি আমার মনে হয়। দাঁড়া, লালির জন্য
আমার বাবু চান।
এই দাও, লালির কাছে।
লালি তোমার কাছে বাচ্চা আসছে?
লালি
হে যে কইলাম না, তুমি ওর কাছে গেছে কেন? ওই লালির কাছে যাইয়া বসে রয়েছে
বাবা না, এটা গলা ছিল।
না, গলা শিলাটা ভিতরে।
হ্যাঁ,
যাও দুষ্টুরা, তোমরা আটকায় থাকো ভাই।
এলাই তো কইছিলাম এটা এই বাইরে আটকে আছে।
এই খালি মারামারি করিস না, মারামারি করিস না, তোদেরকে তো বিকালবেলা ছাইরাও আমি বিপদে আছি। আয় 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 আয়।
আমার মনে হয় আমি আজকে আইছি দেখে মারামারি শুরু করছে।
তাই তুমি আসছো দেখে না?
ও জয় মামুজি, দেখো কই জয় মামুজি। বাবা এই তো বলতে এসো, এদিকে আসো। এই দেখো, আমি এটাকে সাবধানে ধরে লইতাম। এখন আসো, এই দেখো, এটাকে আমি সরাই দিলাম। এই দেখো, এই দেখো, এইটা এটা টান দিয়ে ধরলাম।
হুম হুম,
এখন দেখলে সামনে দেখছো?
হ্যাঁ হ্যাঁ, ছাদে পানি ফেলাইতেছ?
দাঁড়াও, আরেকটা বুদ্ধি আছে।
না আর বুদ্ধি লাগবে না, এটা ভরাই তো হইছে।
এই দেখছো
হ্যাঁ তোমার দুষ্টামি বুদ্ধি আমি বুঝছি।
বাবা, এই বন্ধুরা, এইটাকে মাঝখানে ধরতে না ঢুকে যাবো। এটা আমি একবার এটা ধরছিলাম।
ও ও ও ও ও, খাও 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 শোনা রে, আমার পালং শাক খাইয়া লাইতেছে। আমার পালং শাক রে, তারা খাইস না, এটা দিয়ে দিলাম আর খাইতে পারতো না। যা, আরেকটা লাউ গাছ হয়েছিল, লাউ গাছটা খাইয়া ফেলছে।
কি রে ভাই,
ওরা কিভাবে যেন খবর পায় রে রায়ান, চড়ুই পাখির চোখ, শকুনের চোখ।
শুকুর পাইলে কই?
এই যে এই জায়গায় দাঁড়াইছিল, একবারে নাই করে লাইছে রে বাপ।
এত কষ্ট করে ঢাইকা ঢুইকা দিছি, কাজ হয় নাই। রাইয়ান নামো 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 আব্বু, নামো নামো।
দেখো পাখিরা বাসার দিকে যাইতেছে,
হ্যাঁ, তো যাই হোক গাইস, সবাই এখন আস্তে আস্তে যার যার ঘরে ঢুকবে প্রকৃতির নিয়মে।
আর আমিও বাবার সাথে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ,
আমি বাবার সাথে থাকবো আজকে।
ঘুমাবা কোন বাসায়?
হ্যাঁ, এই বাসাতে।
তুমি তো আমার সাথে থাকবে আজকে।
হ্যাঁ,
তো যাই হোক গাইস, আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.
Allah হাফেজ।